ওহো, এদিকে তো ভালোই বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যে রেইনকোট থাকলে একটা সুবিধা, আপনি কোথাও দাঁড়ানো লাগবে না। রেইনকোট না থাকলে যে একটা প্যারা লাগে, মানে বেশ কয়েকদিন এমন হয়েছে তো, বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি নামলো, একদম ব্যাস ভিজা শেষ। ওই দিন তো রেইনকোট থাকার পরেও ভিজলাম। এমন একটা জায়গার মধ্যে বৃষ্টি আসছে, মানে আমি এই রাস্তার একদম ঠিক মাঝখানে, বাম পাশে গাড়ি, ডান পাশে গাড়ি, সামনে গাড়ি, পেছনে গাড়ি, মানে এমনভাবে বৃষ্টি নামছে যে আমি যে মানে গাড়ি থেকে নেমে, মানে তার বৃষ্টি নামছে, গাড়ি হচ্ছে রানিং, মানে আমি গাড়ি সাইড করতে মানে রেইনকোট বের করতে করতে মোটামুটি আমার ভিজা শেষ। কি আর করার, এই অবস্থায় মানে জামা কাপড়ের উপরে আবার রেইনকোট পরলাম, ভিজা কাপড়ের উপরেই। ওহো, বৃষ্টিতে যা লাগতেছে।